নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mummy's kitchen magic-এ আরেকবার তোমাদেরকে জানাই স্বাগত। বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছো আজকে আমি কি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি নিয়ে এসেছি কালাকাঁদের রেসিপি। এটা বাড়িতে তোমরা খুব সহজেই রেডি করে নিতে পারো। তার জন্য আমাদের খুবই ন্যূনতম কিছু উপকরণ লাগছে। কি কি লাগছে দেখে নাও। দুধ লাগছে, একটু ফুল ফ্যাট মিল্ক হলে খুব ভালো হয়। তো আমি এখানে 1 লিটার দুধকে এভাবে বয়েল করে নিচ্ছি। দুধটা একটুখানি এরকম ঘন করে নিতে হবে। তারপর আমি এটাকে অল্প ভিনিগার দিয়ে ফাটিয়ে নিচ্ছি। তোমরা চাইলে লেবুর রসও ইউজ করতে পারো। দেখো আমার দুধটা কিন্তু ফাটানো হয়ে গেছে। এবারে আমি এই পুরো ছানাটাকে, যে ছানাটা আমি তৈরি করলাম, এটাকে আমি একটা বড় ছাঁকনি নিয়ে ছেঁকে নিচ্ছি। তোমরা চাইলে একটা কাপড়ের সাদা সাদা কাপড়ের টুকরো ইউজ করতে পারো দুধটাকে ছেঁকে নেওয়ার জন্য। এবারে আমি আরেকটা প্যাকেট দুধ নিচ্ছি, এখানে 500 ml দুধ রয়েছে, সেটাকেও আমি একটু ঘন করে নেব। মোটামুটি 15 থেকে 20 মিনিট বা আধ ঘন্টা মতন এই দুধটা ঘন করতে আমার সময় লেগেছে। এর মধ্যে দিয়ে দিলাম 4 থেকে 5 টেবিল স্পুন চিনি, আর দিয়ে দেবো মিল্কমেড 2 টেবিল স্পুন। আমি এক্ষেত্রে 4 টেবিল স্পুন অ্যাড করেছি, তোমরা যদি বড় চামচ নাও তাহলে 2 টেবিল স্পুন অ্যাড করলেও চলবে। এবারে যে ছানাটা আমি তৈরি করেছিলাম দুধ কাটিয়ে, সেটাকে এই দুধের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো বা কার্ডামম। চাইলে তোমরা রেডিমেড এলাচের গুঁড়োও দিতে পারো, যেটা প্যাকেটে অ্যাভেলেবেল। দেখো এইভাবে আমার ছানাটা এই দুধের সাথে মেশাতে হবে আস্তে আস্তে। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো করে রাখবে, একদম গ্যাসের ফ্লেম বাড়ানো চলবে না। এইভাবে করতে করতে একদম যখন দুধটা পুরোই ছানার সাথে মিশে গিয়ে ঘন হয়ে যাবে, তখন আমরা সেটাকে নামিয়ে নেব। দেখো দুধটা এভাবে ফুটে উঠেছে। এইবারে দেখো কালারটাও একটু একটু চেঞ্জ হয়ে গেছে, তাহলে তোমরা বুঝবে তোমাদের কালাকান্দ মোটামুটি রেডি হয়ে এসেছে। দেখো একটুখানি অফ হোয়াইট কালার হয়ে গেছে দুধটা ঘন হয়ে গিয়ে। এইভাবে নাড়তে নাড়তে এটা আমার ঘন করে নিতে হবে। আমি এখন আমার চ্যানেলে কিছুদিন ধরে মিষ্টির রেসিপি দেখাচ্ছি, কারণ সামনে অনেক ফেস্টিভ্যাল রয়েছে, খুব তাড়াতাড়ি আসতে চলেছে জন্মাষ্টমী, তারপর আসতে চলেছে গণেশ পুজো, এরকম অনেক ফেস্টিভ্যাল আমাদের সামনে। সেই জন্য এখন আমি কিছুদিন আপনাদেরকে এই কিছু টাইপের মিষ্টি রেডি করে দেখাবো। এই দেখো আমি এটা বন্ধ করে দিয়েছি গ্যাসের ফ্লেমটা, এইরকম হয়ে রয়েছে, মানে পুরো দুধটাই কিন্তু এখানে ছানার সাথে মিশে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিতে হবে মোটামুটি আধ ঘন্টার জন্য। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এইবারে একটা আমি কেক প্যান নিয়ে নেব, তার মধ্যে একটু অল্প ঘি মাখিয়ে তার মধ্যে একটা বাটার পেপার লাগিয়ে নিয়েছি। বাটার পেপার না থাকলে তোমরা এমনি এটাকে কেক টিনের মধ্যে রেখে নিতে পারো। এবার এটাকে সেট করতে দিয়ে দেবো ফ্রিজে আমি মোটামুটি 4 থেকে 5 ঘন্টার জন্যে। দেখো 4 থেকে 5 ঘন্টা মতন আমি এটাকে ফ্রিজে রেখেছিলাম। এবার এটাকে বার করে নিলাম। বার করতে গিয়ে একটুখানি ভেঙে গেছে, বাট তাতে কোনো অসুবিধে হবে না। খুব সাবধানেই বার করতে হতো, আমার একটু অসাবধানতার বশত আমার একটুখানি ভেঙে গেছে, তাতে কোনো প্রবলেম নেই। এটাকে এবার আমি ছুরি দিয়ে সমান করে কেটে নেব। এই কেক টিন থেকে বার করাটা খুব সাবধানেই করো, আর যত বেশি সময় ফ্রিজে রাখবে তত ওটা ভালো মতন সেট হবে। এবারে আমি একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নেব। একটুখানি পেস্তা ছড়িয়ে দিলাম, তোমরা চাইলে কাজুও ছড়াতে পারো, কিশমিশও ছড়াতে পারো। এইভাবে আমি এবার কাট করে নিচ্ছি। দেখো যতটা চওড়া তোমরা চাইছো সেভাবেই কাট করতে পারো। এই দেখো যেহেতু এটা সেট হয়ে গেছে তাই জন্য কাটিং করতে কোনো অসুবিধে হচ্ছে না। আর যত বেশিক্ষণ সময় তোমরা এটাকে রাখবে ফ্রিজে তত ভালো এটা তৈরি হবে, মানে তোমাদের কাটিং করতে সুবিধা হবে। দেখো আমার কালাকান্দ একদম রেডি হয়ে গেছে। বাড়িতে কেউ এলে অবশ্যই এটা রেডি করে খাও, আর অবশ্যই কমেন্টে জানাও তোমাদের আর কী কী রেসিপি দেখতে ইচ্ছে করছে, আর আমার এই নতুন কালাকান্দ রেসিপি তোমাদের কেমন লাগলো। আর প্লিজ আমার চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে নাও, তাহলে নোটিফিকেশন বাটনটাও ক্লিক করে রাখবে, তাহলে আমি চ্যানেলে কোনো নতুন রান্না দিলে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।